সামনে
চলে এসছে আমাদের চা। কত বছর পর দেখলাম গাছগুলো দেখ।
ওয়াও। এই
Amadear kahini নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সূর্য আজ প্রথম স্কুলে গেছে, যাওয়ার সময় আমরা ব্যস্ত ছিলাম, এখন ফিরছে। এই লাল কার্টুন।
দিয়েছে মা।
বিদ্যুৎ, এই বিদ্যুৎ খেয়েছিস?
খেয়েছো? ও মা, গুড বয়। পিছনকে বলে আসো, পিছন ওই যে ঘরে। বলে আমি স্কুল।
সূর্য, স্কুল কেমন লাগলো?
ভালো লাগছে।
কটা বন্ধু হয়েছে?
অনেকগুলো ছাড়ি বন্ধু।
আবার আসবি কবে?
এই তো সেদিন ব্যাকপ্যাক করছিলাম কলকাতা আসবো বলে, দেখতে দেখতে সময় কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তিন সপ্তাহ হয়েও গেল আমরা কলকাতায় এসেছি। এখন সব কিছু প্যাক করে নিয়েছি, এবার Kishangang যাওয়ার পালা। এখানে ক্যাব বুকও হয়ে গেছে, ক্যাবটা আসছে। এগুলো রাখতো, এগুলো
অল্টো আসতো কি হতো?
তাহলে তো হয়ে যেত, তাহলে কলেজ।
ওই দাদা সামনে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, যান যান, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও।
মিষ্টি দিয়ে দাও, দাও, ভুলে গেছো এখন মিষ্টি দেওয়া।
টাটা সোনা, বাই বাই, মাসছি বাবা আসছি, tata.
Tata tata
হুম, Tata বাবা, টাটা কার্তিক, টাটা।
tata.
আমাদের ট্রেন যেহেতু দুপুরবেলা ছিল, তো রাস্তায় আমরা কোনো রকম জ্যাম পাইনি। আর দুপুরবেলা না রাস্তাটা খালি খালি থাকে, তো তাড়াতাড়ি আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি।
বাড়ি থেকে অনেক তাড়াতাড়ি খেয়ে বেরিয়েছিলাম, আর কোথাও যাওয়ার আগে না খাওয়াটা ঠিক করে হয় না, তো স্টেশনে আসতে আসতেই খিদে পেয়ে গেছিলো। অভিক এখানে নিয়েছিল একটা চিকেন প্যাটিস আর আমি নিয়ে নিয়েছিলাম একটা চিকেন কাটলেট। ভাত খেয়ে এসেছি তাই আর ভাত খাওয়ার ইচ্ছেটা ছিল না, কিন্তু খিদে একটা হালকা ছিলই। আর আমরা অনেকটা আগেই স্টেশনে চলে এসেছি, তখন আর দেখি প্ল্যাটফর্মে ট্রেন ঢোকেনি।
না ঠান্ডা জলে।
ট্রেন যখন হাওড়া থেকে ছাড়লো অলরেডি দশ মিনিট লেটে ছেড়েছে, তো যেতে মনে হচ্ছে লেট হবে, এখনও জানি না কি হবে। তো এখানে উঠতেই আমাদের দু বোতল জল দিয়ে দিয়েছে। আগে এক লিটার জল দিত, এখন দেখছি হাফ লিটার করে জল দিয়েছে শতাব্দীতে। তো উঠে একটু হালকা খিদে খিদে পেয়ে গেছিলো। মিয়ামোড়ে থেকে এখানে একটা ওয়ালনাট কেক নিয়ে এসেছিলাম, সেটাই খাচ্ছি। বোলপুর স্টেশনটা যাওয়ার পরেই আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়েছে, তখন ওই চারটে বাজতে দশ মিনিট মতন বাকি। তো ইভিনিং স্ন্যাক্সে ছিল এই গাজর আর মেয়নিজ দেয়া একটা স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা কিন্তু খেতে দারুণ ছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম টেস্ট হয়, কিন্তু ফিলিংটা ওই একই থাকে। এখানে দিয়েছিল একটা খাস্তা কচুরি, সাথে ছিল চায়ের কিট, চিড়া ভাজা, আর ছিল একটা ওই মিষ্টি বরফি টাইপের যেটা নারকেলের, খেতে ভালোই লাগছিল। মালদা স্টেশন ক্রস করার পরেই আমাদের রাতের Dinner টা দিয়ে গেছে। আজকে Dinner এ নিয়েছিলাম চিকেন মিল। Dinner এ ছিল ভাত, ডাল, চিকেনের ঝোল, আলু, গাজর, মটরশুঁটি ভাজা, দুটো পরোটা, একটা আচার, একটা টক দই। আজকে বলেছিলাম কি ডিম আছে কিনা, বললো ডিম নেই। তাই বললাম চিকেনই খাওয়া যাক, পনির খেতে ভালো লাগে না। তো চিকেনের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর শেষে ডেজার্ট হিসাবে দিয়ে গেছিলো আইসক্রিম। দেখতে দেখতেই আমাদের Kishangang চলে এসছে। আর Kishangang এ যখন ট্রেনটা ঢোকে তখন আমরা এক ঘন্টা ডিলেড।
Kishanganj এ এখন টেম্পারেচার সকালের দিকে ন দশ ডিগ্রি যাচ্ছে। এত ঠান্ডা, এত ঠান্ডার আমার এমনিই অভ্যাস নেই। কলকাতায় তো এতটা বেশি ঠান্ডা পড়ে না, কিন্তু Kishanganj এ এত ঠান্ডা, মানে শীতে কাবু হয়ে যাচ্ছি। তো সকালের Breakfast এ আমরা বানিয়ে নিয়েছিলাম বেগুন ভাজার রুটি আর কলকাতা থেকে আনা মিষ্টি, আর মার আগের দিনের বাঁধাকপি একটু ছিল, সেটা মা রেখে দিয়েছিল। এই ছিল সকালের Breakfast.
হুম।
আরে বাবা, ঠিক আছে।
সব খাওয়া গেছে।
অভিকের এই বাইকটা কলেজের সময় থেকে, এই বাইকটা ও Kishanganj এই রেখে যায়। আমরা যখন Kishanganj এ আসি তখন এই বাইকটা করেই এদিক ওদিক যাই। দেড় বছর পর অভিক এই Kishanganj এ আসলো, আর দেড় বছর ধরে বাইকটা ইউজ হয়নি। প্রথমে স্টার্ট দেওয়ার সময় ভাবছিল হবে কি না, তারপর অনেকটা সময় ধরে দেখি স্টার্ট নিয়ে নিয়েছে। ঠান্ডাতে বাইকটাও ঠান্ডা হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি মামা বাড়িতে।
মামি, হ্যাঁ হ্যাঁ মামি, বিকেলেই আসবো আজকে। হ্যাঁ চল মামি।
আবার এই পেশেন্টকে দিস না, ওই যে ওইটা ওইটা।
না কোনো পেশা। কত বছর পর দেখলাম।
নীল সোয়েটার পরা ছিল, ওটা ছিল ছোট মামি, আর এটা ছোট মামির মেয়ে, ও হচ্ছে গিনি। অনেক বছর পর ওর সাথে দেখা হলো। ও তোমার পড়াশোনার সূত্রে কলকাতা থাকে। ওপরে দাঁড়িয়ে আছে এটা মেজো মামি, আর নিচে ছিল বড় মামি।
ও মা গো,
বলে কি অপশনে হিল সাইড এটা ওটা সব যাচ্ছে আজকাল
জিনিস এই ড্রাগস খেয়ে।
কোথায় যাবা?
মা ঝুঁকতেই পারবে না।
অবশ্যই।
এই বাড়িতে আসলে কিছু না কিছু খেয়ে যেতেই হবে। কালকে রাতে গিনি আর ছোট মামি মিলে গাজরের হালুয়া বানিয়েছিল, আমাদের সকালবেলা দিল, দারুণ হয়েছে খেতে। আর এদিকে বড় মামি হাতের ওপর তুলে দিয়ে গেছে গরম গরম কফি। এই ঠান্ডায় কফি খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু ডগ লাভার। এই কুকুরগুলো আমার শ্বশুরবাড়ির আশেপাশেই থাকে। এই যে হচ্ছে মামি, মামির পাশে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে বড় মামা। তো আমরা এখন দেখা করে বাড়ি ফিরে যাব।
মা সাইড হয়ে গেল।
মাথার ক্লিপ এসে আরেকটা আসবে না। পুরোনো দিনের ফ্যাশন এখন যেন আবার নতুন করে ইন। এই বো ক্লিপগুলো দেখতে এত ভালো লাগে এখন, আমার কাছে ছিল না কালেকশনে, তো আমি এগুলো আনিয়ে নিয়েছি। তিনটে সেট ছিল, ওই দুশো টাকা মতো দাম নিয়েছে।
খাই তোকে।
শীতের বিট, গাজর, শসা, পেঁয়াজ দিয়ে এই স্যালাডটা আমরা Kishangang গেলে ম্যান্ডেটারি খাবই। আর এই স্যালাডটা বানানোর দায়িত্ব থাকে আমার ওপর। মা দুপুরের Lunch রান্না করে আর আমি এই স্যালাডটা বানিয়ে নিই। আজকে দুপুরের লাঞ্চে ছিল ভাত, ঘি, বেগুন ভাজা, শাক ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, কপির ডাঁটা চচ্চড়ি, চাটনি, পাঁপড় আর স্যালাড। ও সাব্বাস সাব্বাস।
শুরু হয়ে গেছে।
ছোটো মামির হাতে মুড়ি মাখা দারুণ লাগে খেতে। আমরা কিন্তু গেলে ছোটো মামির কাছে ডিমান্ড করি যে মুড়ি মেখে দিতে। এখানে মামি মুড়ি মেখে দিয়েছে, গিনি নিয়ে এসছে। আর মামা নিয়ে এসছে দোকান থেকে ভেজিটেবল চপ কিনে। এখানে আলুর চপ কিনতে পাওয়া যায় না, তো মামা যেই চপ পেয়েছে সেই চপ নিয়ে এসছে।
হ্যাঁ ঠিক আছে।
কোথা থেকে আনলে?
তুই খেলি চল।
খাচ্ছি খাচ্ছি।
আমরা খাবো না মামি, আমার বানিও না।
বেল্ট বেঁধে নিয়েছি।
শিখিস নাকি এখন অব্দি?
আরে একটা মাকে হাফ দেবো, হাফ
না না আমি
চপগুলো এত ভালো, আমরা দুটো তিনটে করে খেয়েছি। আর মামা এখানে চপ মুড়ি কিছুই খায়নি, মামা করছে Dinner.
Kishangang এ এত ঠান্ডা, এত কুয়াশা পড়েছে যে সকাল নটার সময় কিছু দেখা যাচ্ছে না। আর জামা কাপড় কাচলে দুদিন তিন দিন লেগে যাচ্ছে শুকোতে, রোদ্দুর উঠছে না একদম।
কিন্তু মেন
ভিতরে পরে নিয়েছি।
এই ঠান্ডাতে কি জিন্স ফিন্সে বেশি ভালো হতো।
হ্যাঁ,
মোজা বাহ, পুরোনো মোজাই পরে যা একটা। না, ওর আরাম, তোর নিজেরই কষ্ট হবে সেজন্য
দাও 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 দাও, এখানে বসে পড়বি, এখানেই পরে নেবো। আমার এক পিসই নিলে হবে। আমার না মোজা পরার একদম অভ্যাস নেই, আমি একদম এই শীতের মোজাগুলো পরে থাকতে পারি না। তো মা অনেকবার জোর করছিল মোজাটা পরে বাজারে যা, মোজাটা পরে বাজারে যা। আমি আর অভিক এখানে বাজারে যাব, আমার যাতে ঠান্ডা না লাগে তাই মা বারবার মোজাটা পরে যাওয়ার জন্য বলছিল।
ঠান্ডায় গাড়ি আর
কাঁচা কলা কত? এইটা দিয়ে দাও দুটো। মায়ের কাঁচা কলা দরকার ছিল। আমি আর অভিক এখানে এসেছি শুধু কাঁচা কলা নিতে। এক একটা কাঁচা কলা দশ টাকা করে নিয়েছে, কিন্তু শুধু কাঁচা কলা নিয়ে মন ভরেনি। এত সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজি মনে হচ্ছিল সবই নিয়ে নিই। এখানে ইলিশ মাছের ঝোল কাঁচা কলা দিয়ে হবে, তাই কাঁচা কলাটা দরকার ছিল। আদিত্য ভিশন এই দোকানটায় এসেছি আমরা ফ্রিজ দেখতে। মায়ের ফ্রিজটা অনেকদিন ধরেই ডিস্টার্ব করছে, কিন্তু মা একা থাকে বলে সাহস করে কিনতে পারছিল না। আমরা এসেছি তো এখানে ভালো ফ্রিজ দেখতে। মায়ের ফ্রিজটা কিছুটা সময় চলে, আবার কিছুদিন বন্ধ রাখতে হয়, তারপর আবার কিছু ঘন্টার জন্য চলে। তো এইভাবে ফ্রিজ চললে পরে খুবই অসুবিধা। তো একটা নতুন ফ্রিজ নিয়ে নেওয়ার জন্য মাকে আমরা বলেইছিলাম, মা বলেছিল তোরা আসলে তারপর নেব। তো এখানে আমরা অফলাইনে দেখতে এসেছি। অফলাইনে ফ্রিজ সত্যি পছন্দ হয়েছে, খুব ভালো ভালো ফ্রিজ ছিল, পছন্দ মতো ছিল, কিন্তু বাজেটটা পছন্দ মতন আসছিল না। আমরা বাজেট কম্পেয়ার করে দেখলাম অনলাইনে বাজেট অনেক কম। তো এখানে অফলাইনে দেখে অনেক নেগোশিয়েট করার পরেও ওরা ওই বাজেটে দিতে রাজি হয়নি। তারপর আমরা অনলাইন থেকেই অর্ডারটা দিয়ে দিয়েছি। বাটায় সিক্সটি পার্সেন্ট অফ চলছিল, আর এই জুতোটা খুব পছন্দ হয়েছে, কিন্তু যেই জুতোটা পছন্দ হয়েছে সেই জুতোটায় কোনো অফ ছিল না। জুতোটা এত পছন্দ হয়ে গেছে সিক্সটি পার্সেন্ট অফ আর না ভেবেই নিয়ে নিয়েছি, কারণ সব কিছু সবসময় দেখবে পছন্দসই হয় না। আর জুতোর ক্ষেত্রে আমি দেখেছি সব জায়গায় আমি পছন্দসই পাই না, তো পেয়েছি যখন নিয়েই নিলাম।
তুমি বলো।
একটা দুটো দেবো না, একটা দেবো ওনাকে।
একটা তো তাহলে ছোট পিস খাবা?
হ্যাঁ, ওই যে লেজাটাও খাবো, একটা খাবি আর ওই মাছ ভাজা
থাকলে নিয়ে নেবো, কাঁচা লঙ্কা নামাই দেবো।
তোর জন্যই দিয়ে।
মায়ের এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের দুপুরের Lunch এর মেনুতে ছিল রুই মাছের সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল, ইলিশ মাছ ছিল কাঁচা কলা আলু দিয়ে পাতলা ঝোল, আর তার সাথে ছিল স্যালাড। ইলিশ মাছ বা মাংস এসব কিছু হলে আমাদের বিভিন্ন রকম পদের আর দরকার পড়ে না, এক পদেই খাওয়া হয়ে যায়। সেজন্য খুব বেশি পদ রান্না করতে বারণ করেছিলাম। জানতো না।
হয়ে হবে গাড়ি।
হ্যাঁ
না না না, মোটি না কিন্তু মোটা।
যা তোরা যা। অভিক, আমি, গিনি আর জুয়েল। জুয়েল হচ্ছে আমাদের বড় মামা মামির ছেলে। সবাই মিলে আজকে এত ঠান্ডা পড়েছে বলে প্ল্যান করলাম বিকেলবেলা যাব মোমো খেতে। মামা বাড়ির সামনেই একদম অথেন্টিক দার্জিলিংয়ের লোকরা মোমো বানাচ্ছে, খেতেও নাকি ভালো। তো এখান থেকে মোমো নিয়েছিলাম, আরেকটা নিয়েছিলাম টাইপু। টাইপুটা আমরা ফার্স্ট টাইম খেয়েছি। আমি, অভিক বা গিনি, জুয়েলের কখনোই টাইপু আগে খাওয়া হয়নি। টাইপুটা ভীষণ ভালো খেতে ছিল। একটা করে টাইপু নিয়েছিলাম, মানে দুজনে একটা করে, আর তারপর নিয়ে নিয়েছিলাম এক প্লেট মোমো।
বোতলটাকে
ঠিক আছে। কালকে যখন সবাই মিলে একসাথে মোমো খেতে গিয়েছিলাম তখন প্ল্যান করেছিলাম যে আজকে আমাদের বাড়িতে ম্যাগি পার্টি হবে। গিনি বেশি দিনের জন্য এখানে থাকবে না, ও ছুটিতে এসছে, এই শনিবারই ওর ফেরার ট্রেন, তো ও চলে যাচ্ছে। সেই কারণে বললাম যে ম্যাগিটা খেয়েই যাও, ম্যাগি পার্টি করি, অন্য কিছু এত তাড়াহুড়ো করে বানানো সম্ভব হবে না। সবাই মিলে বেশ এই শীতের দিনে ম্যাগি খেতেও ভালো লাগবে। ওরা আসার আগে আমি এখানে সবজিগুলো সব সিদ্ধ করে নিচ্ছি আর ডিমটারও ভুজিয়া বানিয়ে নেব, যাতে ওরা আসলে চটপট বানিয়ে দিতে পারি। আমার ননদিনী আমার কাছে ডিমান্ড করেছিল ও বৌদির হাতের কেক খাবে, তো এখানে কেকটাও বেকিংয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে ওরা চলেও এসছে। আমার ননদ আমায় হেল্প করছে ভেজে দিয়ে সবকিছু। ম্যাগি পার্টি হবে আমাদের, ম্যাগি পার্টি, Maggi party.
এই যে এই যে ভেজিস,
Boil veggies বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কতটা দেবো না।
হ্যাঁ, ওকে দিদি, ওর টাইমে দিও।
এই যে আমার পেছু বনু,
হ্যাঁ, ওর পেঁচো বনু, আমার সুন্দরী ননদ, আমার সুন্দরী
এটা আমার সুন্দরী সুন্দরী,
সুন্দর দেওর, আমার সুন্দর বর, আর শাশুড়ি ওদিকে।
এই যে সুন্দর বরকেও দেখিয়ে দিই, তোমরা জানোই হ্যান্ডসাম আমার।
সুন্দর বর, সুন্দর পরিবার।
হ্যাঁ,
আমাদের বাড়িতে আরেকজন দেওর আছে, ও হচ্ছে ডাবু। ও পড়াশোনার জন্য কলকাতায় আছে, ও এখন নেই। এই তিনজনকে একসাথে পাওয়া কিন্তু খুব মুশকিলের ব্যাপার। তো যখন যাকে পাই তখন তার ডিমান্ড রাখার চেষ্টা করি, আর একসাথে থাকলে সবারই ভাল লাগে কম বেশি।
এখানে বসে খা, এখানেই খা।
না, ওখানে একসাথে বসে টিভি দেখতে দেখতে আসো না।
ও টিভি দেখতে দেখতে খাবি তাহলে খা। আমি বললাম
you Maggi, এ নাও, এটা আমার দেওর আর ননদের,
আর এটা কার? এইটুকু এইটুকুটা কার?
ওটা সোনাদার।
ওটা আমার
নে দাদা।
হ্যাঁ মা, এটা তোমার।
মিষ্টিটা নিয়ে আস।
এই ঠান্ডায় গরম গরম ম্যাগি আর টিভিতে চলছে মাস্টার শেফ। আমি সেরকম একটা টিভি দেখি না, কিন্তু মার এখানে আসলে মার সাথে রিয়েলিটি শোগুলো দেখি। মা মাস্টার শেফ দেখতে খুব ভালোবাসে। আমরা সবাই মিলে এখন সেটাই দেখছি আর ম্যাগি এনজয় করছি।
डिश का नाम है प्रॉन स्टफ पॉम्फ्रेट, जो पॉम्फ्रेट।
রেখে দেবো আমি। হ্যাঁ, খেতে সবজিগুলো বের করে রেখে দেবো বাইরে।
আমি রাখছি।
যদি ডিমটা আর কই মাছ কটা, সেটা তো নষ্ট, আর যা রান্না ওই মাছ।
মা বাজার থেকে অনেকগুলো কই মাছ এনেছিল, অর্ধেক রান্না হচ্ছে, অর্ধেক চলে যাচ্ছে মামা বাড়িতে ফ্রিজে রাখতে। আর আমার ক্রিমটারও ওরকম অবস্থা, ক্রিমটাও হাফ গলে গেছে এই ফ্রিজে রেখে রেখে। তো ক্রিমটাও আমরা হাফ মামা বাড়িতে রেখে দিয়েছি। কালকে কেকের বেসটা বানিয়ে নিয়েছিলাম, আজকে পুরো কেকটা তৈরি করে নিচ্ছি। যেহেতু আমাদের ফ্রিজটা চলছে না, সেই জন্য খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কেকটা বানিয়ে মামাদের ফ্রিজে রেখে দেবো সেটিং হওয়ার জন্য। ক্রিম কেক বানানোর কোনো রকম ইকুইপমেন্ট আমি এবার নিয়ে যাইনি, শুধুমাত্র বিটারটা নিয়ে গেছিলাম ফ্রুট কেক বানাবো বলে। কিন্তু গিনি হঠাৎই ডিমান্ড করলো ক্রিম কেক খাবে, ওর ফ্রুট কেক ভালো লাগে না। বাচ্চা তো, বাচ্চাদের তোমার ক্রিম কেকই ভালো লাগে বেশি। তো আমি কোনো রকম একটা ডিজাইন বানিয়ে একটা পাইপিং ব্যাগ কিনে এখানে ক্রিম কেকটা বানিয়ে নিয়েছি, ওদের এটাই ভালো লেগেছে।
করে দিতে হবে করলি ইন্ডিয়ান কারেন্সি তো দু তিন হাজার টাকা বিল।
আর
ইন্টারনেট সবচেয়ে সস্তা ওখানে কিছু কিছু কি
আন্ডা
ঠিক আছে, আমি তোকে ক্যারি করা হবে একটা পিঠে ব্যাগ।
একটা দিলেই হলো মামি। এই বাড়ির লোকজন আমাদের এত ভালোবাসে, আমরা জাস্ট কেকটা রাখতে এসেছিলাম ফ্রিজে যে তাড়াতাড়ি সেট হয়ে যাক, নাহলে গলে যাবে। বড় মামি রান্না করেছিল ডিম, সেখান থেকে একটা ডিম দিয়ে গেছে আমার, আমাকে আর অভিককে চেখে দেখার জন্য। আর মেজো মামিরা রান্না করেছিল মাটন, দু পিস মাটন দিয়েছে আমাদের এখানে টেস্ট করার জন্য। ভাত খেয়ে যাওয়ার কথাও বলছিল, কিন্তু ভাত খাওয়ার পেটে জায়গা নেই, বাড়িতে গিয়ে খেতে হবে না তাই। তো এখানে ছোট মামা প্যাড়া এনেছিল, সেখান থেকে একটা প্যাড়া দিয়েছে। মামি এখানে ঘেবার খুলছে, আমরা এখান থেকে ঘেবারও একটু খেয়ে নিয়েছি।
ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে।
পারফেক্ট।
চার তেরো কি দেখাবি?
Kishangang এ এত ঠান্ডা, আমরা যাওয়ার আগেই বিছনার উপরে মা কিন্তু কম্বল পেতে রেখেছে। কম্বল না পাতলে সাইডে যে বেড কাভারটা ছিল সেটা যখন ধরেছি পুরো ঠান্ডা বরফের মতো হয়ে রয়েছে। এই কম্বল নিচে পেতে ওপরে কম্বল গায়ে দিয়ে শুতে হচ্ছে, এত পরিমাণে ঠান্ডা এখানে।
বাকিটা আমি ওখান থেকেই নিয়ে নেবো।
মা দুপুরবেলার মেনুতে আজকে বানিয়েছিল ইলিশ মাছ সর্ষে দিয়ে, কই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, আর অভিকের জন্য বানিয়ে নিয়েছিল হাঁসের ডিমের ঝোল।
আরে কি করলো মা, বোতাম খুলে।
ও কিন্তু ইলিশ মাছ কই মাছ কোনোটাই খায় না, তাই ওর জন্য হাঁসের ডিমের ঝোল। আর মা যখন ইলিশ মাছ বানাচ্ছিল আমি বলেছিলাম একটা মাছ ভাজা আমার জন্য তুলে রাখতে, সাথে একটু মাছের তেল। এরকম শুকনো ভাতে মাছ ভাজার তেল আর একটু লঙ্কা ডলে নুন দিয়ে খেতে এত ভালো লাগে যেন এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এই ভিডিওটি পুরো দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। এবার আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।